পরবর্তী অঙ্ক 2b x square plus 2 into a plus b into x plus 3a সমান 2b। এই সমীকরণের একটা মূল অপরটির দ্বিগুণ হলে প্রমাণ করো যে এ সমান 2b অথবা 4a সমান 11b। প্রদত্ত সমীকরণটি 2b x square plus 2 into a plus b into x plus 3a সমান 2b। বা আমরা একটু সমীকরণটাকে সাজিয়ে লিখি, 2b x square plus 2 into a plus b into x plus 3a, আমরা এই পাশে পার করে নিয়ে আসি, তাহলে -2b সমান 0। ওকে, ধরি ইহার একটি মূল আলফা, তাহলে অপর মূলটি, যেহেতু বলা আছে একটা মূল আর একটা দ্বিগুণ, একটা মূল আলফা হলে অপর মূলটি হবে 2 আলফা। এখন মূল ও সহগের সম্পর্ক হতে পাই, মূল ও সহগের সম্পর্ক হতে পাই, তাহলে আমরা জানি যে মূলদ্বয়ের যোগফল, তাহলে 2 আলফা প্লাস আলফা সমান মাইনাস বি বাই এ, এক্সের সহগ বাই এক্স স্কোয়ারের সহগ, তাহলে মাইনাস বি হলো 2 into a plus b এক্সের সহগ, আর এক্স স্কোয়ারের সহগ হলো 2b। ওকে, বা 2 আলফা আলফা সমান 3 আলফা হবে, এটা 3 আলফা মাইনাস এখানে 2 2 কাটা যাবে, উপরে থাকবে এ প্লাস বি আর নিচে থাকবে বি। অতএব আলফা সমান minus A plus B divided by 3b, তিন ভাগ হয়ে যাবে। তাহলে মূলদ্বয়ের যোগফল বের করলাম এবং মূলদ্বয়ের গুণফল এবং আলফা ইন্টু 2 আলফা সমান সি বাই এ, এখানে সি হলো 3a minus 2b, C by A, A মানে হলো 2b। ওকে, তাহলে বা এটা হবে 2 আলফা স্কোয়ার সমান 3a minus 2b divided by 2b। আমরা এখন এই যে আলফার মানটা এখানে বসায় দেব, আলফার মান এই যে আমরা এখানে বের করে রাখছি এটা এখানে বসায় দেব। তাহলে বা 2 ইন্টু আলফার মানটা কত, minus A plus B divided by 3b square, আর এ পাশে আছে 3a minus 2b divided by 2b। Okay, বা তাহলে আমাদের যে মাইনাসটা চলে যাবে, তাহলে উপরে থাকবে 2 into A plus B whole square, আর নিচে হবে 3 তিরিকে 9, 9b square. তো 9b square আর এখানে একটা বি, একটা বি যদি চলে যায় তাহলে থাকবে শুধু 9b, আর এখানে 3a minus 2b, আর আমাদের এই বিটা কিন্তু এখান থেকে একটা চলে গেছে, তার মানে শুধু 2 থাকবে এখানে। ওকে, বা তাহলে এ প্লাস বি স্কোয়ার সূত্র ফেলা দেই আর 2 দিয়ে একবারে গুণ দেই, তাহলে এখানে আমরা পাবো যে 2, একটা লাইন লিখি, 2 into A square plus 2ab plus B square, আর নিচে আমাদের রয়েছে 9b, আর এখানে 3a minus 2b divided by 2। Okay, তাহলে বা আমরা 2 দিয়ে ভিতরে গুণ দিই, তাহলে 2a square plus 2 দুগুণে 4 ab plus 2b square, নিচে হলো 9b, আর এ পাশে হলো 3a minus 2b divided by 2। এখন আমরা কি করব, কোনাকুনি গুণ দেব।
বা 2 দিয়ে গুণ দিলে হবে 4 স্কোয়ার প্লাস 4 দুগুণে 8 A B plus 4 B square, এ পাশে হবে 3 নং 27 A B plus minus minus 18, 9 দুগুণে 18 বি স্কোয়ার। ওকে, এখন সবগুলোকে এক পাশ করি, তাহলে এখানে 4 স্কোয়ার এই 8 AB আর 27 AB এটাকে এ পাশে পার করে আনলে মাইনাস হবে, আর 27 থেকে 8 বাদ দিলে কত হবে 19, কিন্তু এখানে মাইনাসটা বড়, তাহলে হবে মাইনাস 19 AB, এখানে আছে 4 বি স্কোয়ার, এই 18টাকে এ পাশে পার করলে হবে 18 4 22 প্লাস 22 বি স্কোয়ার। তো এখানে নোট দেই আমরা যে আলফা এর মান বসিয়ে, আলফা এর মান বসিয়ে, ওকে, তাহলে এখন এটা কি হবে, এটা সমান 0 হবে। এখন আমরা মিডল টার্ম করব, তাহলে 22 আর 4 গুণ করলে কত হয় 88, 11 আর 8 গুণ করলে 88 হয়, তো আমরা 11 আর 8 বসা দেবো এখানে, তাহলে বা 4 স্কোয়ার মাইনাস 11 AB minus 8 AB plus 22 B square সমান 0। আমরা এখানে কমন নেই, 4a common নেই, সরি 4a না, এখান থেকে শুধুমাত্র a common যাবে, a common নিলে এখানে থাকবে 4a minus 11b, আর এখান থেকে কমন যায় মাইনাস, এখান থেকে 2 কমন যায়, 2 আর কি কমন যায় বি কমন যায়, তা 2b common নিলে এখানে হবে 4 দুগুণে 8, 4a plus minus minus 2b, এখানে ভাগ করলে এখানে হবে 11b সমান 0। ওকে, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে বা 4a minus 11b into a minus 2b সমান 0। তাহলে আমরা বুঝতে পারতেছি যে অতএব হয় 4a minus 11b সমান 0 অথবা P A minus two B সমান জিরো। তো এখানে একটু জায়গা কম হতেছে, আমি এটাকে একটু সুন্দর করে লিখি। 4a minus 11b সমান জিরো অথবা এ মাইনাস টু বি সমান জিরো। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে বা 4a সমান 11b, পক্ষান্তর করলাম, আর এখানে বা এ সমান টু বি। তাহলে আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে এ সমান টু বি, 4a সমান 11b প্রমাণিত।